এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার ছাব্বিশে অগ্রহায়ণ আটই জামাদিউস সানি এগারোই ডিসেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে কর্মকর্তাদের সাথে মত বিনিময় করেছেন। গতকাল নগর ভবনের সিটি হল সভাকক্ষে সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন রাসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা doctor A B M Sharifuddin. এ সময় তিনি সিটি কর্পোরেশনের সকল বিভাগের দাপ্তরিক কার্যক্রম সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন। বিভিন্ন উন্নয়নমূলক কাজের তথ্যচিত্র উপস্থাপন করেন ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহমেদ আল মঈন পরাগ। এ সময় প্রশাসক সিটি কর্পোরেশনের সকল কর্মকর্তা কর্মচারীকে নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে পালনের নির্দেশ প্রদান করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী এবং সকল সাংবাদিক ও আলোকচিত্রী সহ সংশ্লিষ্টদের কাছ থেকে জুলাই বিপ্লবের ডকুমেন্টারি ও আলোকচিত্র আহ্বান করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক ড আক্তার হোসেন মজুমদার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছেন। এতে বলা হয়, প্রাপ্ত ডকুমেন্টারি ও আলোকচিত্রের বাছাইকৃত অংশ প্রথম পর্যায়ে আগামী চোদ্দ থেকে ষোলোই ডিসেম্বর প্রদর্শন করা হবে। পরবর্তীতে বড় আয়োজনে ডকুমেন্টারি ও আলোকচিত্রগুলো প্রদর্শন করা হবে। আগামীকাল দুপুর বারোটার মধ্যে ডকুমেন্টারি ও আলোকচিত্র পাঠানো যাবে। এ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে P R O office dot R U at the rate Gmail dot com এই ঠিকানায় যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে। দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজে অধ্যয়নরত নাটোর জেলার মেধাবী শিক্ষার্থীদের সংগঠন পুষানের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল রাতে অনলাইন প্ল্যাটফর্মে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সংযুক্ত ছিলেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। অনুষ্ঠানে বক্তারা বলেন, শিক্ষা ও সহযোগিতার মাধ্যমে সারা দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বিনি সুতোর মালা গাঁথা প্ল্যাটফর্ম পুষান মেধাবীদের সংগঠিত করে মেধাবৃত্তি প্রদান এবং সৃজনশীল কার্যক্রম পরিচালনা করে আসছে। শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি মেধার চর্চা, সৃজনশীলতার বিকাশ, সর্বোপরি দেশপ্রেমে উজ্জীবিত হয়ে দেশের কাণ্ডারি হিসেবে গড়ে উঠবে। সাতানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় আঠারো হাজার শিক্ষার্থীদের সংগঠন Public University Students Association of Natore Pusan এর সভাপতি মোহাম্মদ মিলন ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড জাহাঙ্গীর আলম, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ড শফিকুল ইসলাম শিকদার।
বগুড়ার ধুনট উপজেলায় দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের কনফারেন্স কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য খাদ্য নিরাপত্তা ও জীবিকায়ন জোরদারকরণ প্রকল্পের আওতায় আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন ধুনট উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্রিস্টোফার হিমেল রিসিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মৈত্রী পল্লী উন্নয়ন সংগঠনের নির্বাহী পরিচালক A T M Abdul Sattar. Mennonite Central কমিটির সহযোগিতায় মৈত্রী পল্লী উন্নয়ন সংগঠন কর্মশালার আয়োজন করে। কর্মশালায় বক্তারা বলেন, দুর্যোগকালীন জরুরি ভিত্তিতে করণীয় সম্পর্কে সবাইকে জানতে হবে। দুর্যোগ মোকাবেলায় কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করলে জানমালের সুরক্ষা দেওয়া সম্ভব, সেটি নিয়েও সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলা জরুরি। পারিবারিক আইনে সমতা আনি, নারী ও কন্যার প্রতি সহিংসতা প্রতিরোধ করি, এই স্লোগানে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে পাবনায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় পৌর শহরের পাওয়ার হাউস নিজ কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে বাংলাদেশ মহিলা পরিষদ পাবনা শাখা। পরিষদের পাবনা শাখার সভাপতি অ্যাডভোকেট কামরুন নাহার জলির সভাপতিত্বে সংগঠনের সাধারণ সম্পাদক কামরুন নাহার জ্যোৎস্না অনুষ্ঠানে বক্তব্য রাখেন। এ সময় তিনি বলেন, বাংলাদেশ মহিলা পরিষদ পাঁচ দশকের অধিক সময় ধরে নারী পুরুষের সম অধিকার, মর্যাদা, নারীর ক্ষমতায়ন এবং অসাম্প্রদায়িক গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে পাবনার নটি উপজেলায় বিভিন্ন পাড়া, গ্রাম, মহল্লা এর তৃণমূল কমিটি ও জেলা শাখার মাধ্যমে ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে। চলতি বছরের পঁচিশ নভেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত কেন্দ্রীয় কমিটি সহ আটান্নটি জেলা শাখায় বহুমুখী কার্যক্রম পরিচালনা ও বাস্তবায়ন করছে। নওগাঁর মান্দায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে মাদক সেবনের দায়ে এক ব্যক্তিকে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়েছে। গতকাল ভ্রাম্যমাণ আদালতের বিচারক ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার শারমিন জাহান লুনা। দণ্ডাদেশপ্রাপ্ত আসামি মান্দা উপজেলার কালীসফা গ্রামের আবদুল্লাহ আল মামুন। মান্দা থানার ওসি মনসুর রহমান বলেন, মাদক বিরোধী অভিযানে কালীসফা এলাকা থেকে আবদুল্লাহ আল মামুনকে আটক করা হয়। পরে জিজ্ঞাসাবাদে মাদক সেবনের কথা স্বীকার করলে ভ্রাম্যমাণ আদালত তাকে পঁয়তাল্লিশ দিনের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেন। একই সাথে দুইশো টাকা জরিমানা অনাদায়ে আরও দশ দিনের কারাদণ্ডের আদেশ দেন বিচারক। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা উনচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা সতেরো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।